আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
খাদ্য তো তৈরি করতেছো,
হ্যাঁ, খাদ্য তৈরি করতেছি।
তো এই খাদ্যটা যে তৈরি করতেছো আমাদের দর্শকের জন্য একটু যদি তুমি হেল্প করো তাহলে মনে হয় ভালো হবে। করতে পারবা?
হ্যাঁ, করা যাবে। আজকে আমরা 100 কেজি খাদ্য তৈরি করব এবং কি কি উপাদান দিব এটা আমরা তৈরি করে দেখাবো।
তো এই হ্যাঁ, আচ্ছা, এই 100 কেজিতে আমরা কোন উপাদান কি পরিমাণ দিচ্ছি, আমিও তোমাকে সাহায্য করছি। তুমি একটু হচ্ছে এই উপাদানগুলো আমি নাম বলবো, তুমি একটু দেখিয়ে দিবে হাত দিয়ে, আর কোনটা কিভাবে দিচ্ছি, কিভাবে আমরা মিশ্রণটা তৈরি করছি যদি একটু দেখাইতে পারি হয়তোবা সবাই উপকৃত হবে। তো এখন কি দিচ্ছ এখানে? ভুট্টা ভাঙ্গা।
আচ্ছা, এখানে দিব আমি ভুট্টা ভাঙ্গা।
আচ্ছা, এখানে কিন্তু এই বস্তার মধ্যে প্রয়োজনীয় হচ্ছে উপাদানগুলো আছে, যেমন হচ্ছে ভুট্টা ভাঙ্গা আছে, গম ভাঙ্গা আছে, ধানের কুড়া আছে। আপনারা জানেন যে আমরা যে খাদ্যটা তৈরি করি সেখানে এই উপাদানগুলো লাগে। তো মোটামুটি এই উপাদানগুলো বস্তার মধ্যে আছে, আমরা কিছুটা কিন্তু এখানে ঢেলে নিয়েছি। আর এখানে যে ছোট ছোট উপাদানগুলো দেখতে পাচ্ছেন, এই উপাদানগুলো অনেকের এলাকায় কিন্তু অ্যাভেলেবেল নাই। তো আমি একটু নাম বলছি, তুমি কয়েকটা উপাদান যদি একটু হাত দিয়ে ধরে দেখাও। আসলে এই যে প্রোটিন অনেকের এলাকায় আছে, তবে এই প্রোটিনটা আছে কিনা, এই যে এখন আমরা দেখাচ্ছি প্রোটিন, একটু দেখবেন যে প্রোটিনের কোয়ালিটিটা কেমন।
একদম
প্রোটিনের কোয়ালিটিটা একটু হাতে ধরে তুমি দেখাও। অনেকে আসলে হচ্ছে 2 নম্বর প্রোটিন কিংবা হচ্ছে নষ্ট প্রোটিন দিয়ে খাবার তৈরি করে, তাদের তো রেজাল্ট আসবে না।
না, কখনোই না, কিন্তু একদম 1 নম্বর প্রোটিনটা হবে একদম ঝরঝরে
আচ্ছা, দেখাই তো যাচ্ছে। তো তুমি একটু সয়াবিনের খোল দেখাও। সয়াবিনের খোল কিন্তু অনেকে চেনে না, তো আপনারা একটু দেখেন, আমি প্রত্যেকটা মেডিসিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সয়াবিন খোল।
সয়াবিনের খৈল।
অনেকেই সয়াবিনের ভুসি ব্যবহার করেন, সয়াবিনের ভুসি ব্যবহার করলে হবে না।
সয়াবিনের খৈলের মধ্যে থাকতে হবে, এই যে একদম দানা দানা থাকতে হবে, এটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সয়াবিন খোল। আচ্ছা, এখন একটু ডিসিবি প্লাসটা দেখাও। ডিসিবি প্লাস কিন্তু অনেকে পাউডার ব্যবহার করে, অনেকে আসলে অনেক প্রকার ডিসিবি প্লাস পায়। তো আমরা কি ডিসিবি প্লাস ব্যবহার করি এটা একটু দেখাই। এই যে ডিসিবি প্লাস, এই যে দানা দানা হবে ডিসিবি প্লাসটা।
একদম দানা হবে।
আচ্ছা আচ্ছা, এই কৌটোটার মধ্যে কি, আমি কিন্তু আপনাদেরকে বলি যে এগ ফর্মুলা অথবা মোর এগ, এটা হচ্ছে ডিম তৈরির একটা উপাদান। তো আমরা এবার হচ্ছে মোর এগটা ব্যবহার করছি, এটা হচ্ছে এগ তৈরির একটা উপাদান। তো এটা আমরা হচ্ছে 100 কেজিতে 1 থেকে 150 গ্রাম দেই। তো আজকে কত গ্রাম দিবা?
100 গ্রাম দিব।
আচ্ছা, আজকে 100 গ্রাম। এটা আমরা আসলে হাঁসের কোয়ালিটি কিংবা হাঁসের পরিমাপ অনুযায়ী তো খাদ্যটা তৈরি করি। তো আজকে আমরা মনে করলাম যে 100 গ্রাম দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, 100 গ্রাম দিব।
আচ্ছা, আজকের জন্য 100 গ্রাম। তো সবসময় যে এক হবে এটা না।
আর একটা হচ্ছে এভিমেক্স প্রোটিন।
এভিমেক্স প্রোটিন, এটা এক প্রকার হচ্ছে প্রোটিন। এই প্রোটিনটাও আমরা ব্যবহার করি 1 থেকে 150 গ্রাম, অনেক সময় 200 গ্রামও আমরা ব্যবহার করি। তো আজকে আমরা 100 গ্রাম ব্যবহার করব, তাই তো?
এনজাইম,
আচ্ছা আচ্ছা, এখানেই থাক, আমি ওখান থেকে দেখাচ্ছি।
টক্সিন
আচ্ছা, এখানে যে উপাদানগুলো আছে এগুলো হচ্ছে এনজাইম, টক্সিন, মিথুনিন, এল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। আমরা হচ্ছে 100 কেজিতে আজকে হচ্ছে 350 থেকে 400 গ্রাম লবণ দিব। এখানে প্রোটিন দিব আমরা 5 কেজি, সয়াবিনের খোল দিব 10 থেকে 12 কেজি। এখানে অল্প পরিমাণে সয়াবিনের খোল আছে, বস্তাতে আছে, আমরা ওখান থেকে আরও দিব। তো মোটামুটি 10 থেকে 12 কেজি আমরা সয়াবিনের খোল দিব। মিথুনিন দেব হচ্ছে 200 গ্রাম, টক্সিন দিব 200 গ্রাম, আর লাইসিন দিব 100 গ্রাম, সালমোনিয়া দিব 100 গ্রাম, এনজাইম 50 থেকে 100 গ্রাম দিলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙ্গা, এই ভুট্টা আধা ভাঙ্গা। অনেকেই বুঝতে পারে না যে কিভাবে আপনার ভুট্টাটা হচ্ছে একেবারে মিহি পাউডার করবেন নাকি আধা ভাঙ্গা করবেন, এভাবে আধা ভাঙ্গা করবেন। আর হচ্ছে আমি গমের পিক তুলে দিচ্ছি এখানে, গম ভাঙ্গা, তারপর হচ্ছে ধানের কুড়া। আমরা গম ভাঙ্গা দিব এখানে 16 কেজি, ধানের কুড়া দিব আমরা হচ্ছে 8 থেকে 9 কেজি। এখানে আমরা পরিমাণ মতো কালো জিরা দিই। তো আজকে হচ্ছে কালো জিরাটা আমরা অ্যারেঞ্জ করতে পারিনি, তাই আমরা আজকে কালো জিরাটা ব্যবহার করব না।
আছে।
আসলে এই ডিম তৈরির খাবার নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, কিভাবে খাদ্যটা তৈরি করবেন, কোন উপাদান কিভাবে দিবেন, ডিটেলসে বলা আছে। তারপরও আজকে হচ্ছে কিছু মেডিসিন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য ভিডিওটা তৈরি করলাম। তো এভাবে সকল উপাদান আপনারা যদি সঠিকভাবে মেনটেন করে খাবারটা তৈরি করতে পারেন, আসলে অনেকেই আমাদের কাছ থেকে রেডি করা ফিড নিতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আসলে কিছু কথা আমাদের বলতেই হয়।
আমাদের কাছে যারা তৈরিকৃত খাদ্য চাচ্ছে, আমাদের একটা সমস্যা হচ্ছে কি, এই খাদ্যগুলো আমরা এক জায়গা থেকে, এগুলো আমাদের এক জায়গা থেকে ক্যারি করে নিয়ে আসতে হয়। আবার পুনরায় যদি আপনারা চান মিক্সার করে আবার পুনরায় আমাদেরকে সে কুরিয়ার করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইবার ক্যারিং খরচ হচ্ছে। দুইবার ক্যারিং খরচ হলে পরে দেখা যাবে যে কস্টিং এই মানে বেশি হবে। তো এই কারণে আমরা উপাদানগুলো দিব, সমস্তগুলা আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দিব এবং আপনারা আমাদের ভিডিও দেখে আমরা কিভাবে খাদ্যটা মিক্সার করতেছি আপনারা দেখে ওইভাবে তৈরি করে নেবেন। যাদের খাদ্য লাগবে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হচ্ছে আপনাদের হাঁসের বিস্তারিত তথ্য আমাদেরকে জানাবেন যে হাঁসের তা আপনাদের বডি ওয়েট কতটুকু আছে, কি সমস্যা, হাঁসের পাখা পড়তেছে নাকি, এগুলো সবগুলো ডিটেলস হাঁসের A to Z আমাদের কাছে দিবেন। দেওয়ার পরে আমাদের কাছে তথ্য দিবেন, দেওয়ার পরে আমরা আপনাদের 15 দিন অন্তর অন্তর একটা করে চার্ট দিব আর খাদ্য তালিকা চেঞ্জ করে আপনাদের খাবার তৈরি করে দিব।
দেখাইতে পারলাম না, কারণ আমাদের খাদ্য হাঁসের শেষ হয়ে গেছে অলরেডি। কিন্তু হাঁসকে তো মানে কোনো সময় 1 ঘন্টা 2 ঘন্টা খাবার কম দেওয়া যাবে না, সময় মতন তাদের খাদ্য ডেলিভারি করে দিতে হবে। কারণ যদি না দেয় তাহলে আমাদের পরের দিনে ডিমের পার্সেন্টেজ কমা শুরু হবে। এই কারণে আজকে আর বেশি কিছু বলতে পারলাম না, ইতি শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের আসলে দুপুরবেলায় খাদ্য শেষ হয়ে গেছে, আর এখন বিকেল টাইম হয়ে গেছে, এখন 3টা পার হয়ে গেছে, আসলে আজান মেবি দিয়ে দিয়েছে। তো এখন আসলে আমাদের খাদ্যটা তৈরি করতে হবে। খাদ্যটা তৈরির পরে আবার হাঁসকে দিতে হবে। মেবি 1 থেকে 1.5 ঘন্টা হচ্ছে এখনও হাঁসের খামারে খাবার নাই, 1 থেকে 1.5 ঘন্টা লস হয়ে গেল। আর 1 থেকে 1.5 ঘন্টায় আমাদের কাছে অনেক কিছু, কারণ আমরা সকাল 7টা থেকে রাত 8টা কিংবা 9টা পর্যন্ত আনলিমিটেড খাবার রাখি। তো 1 ঘন্টাও যদি কমে যায় কিংবা 1 ঘন্টা সময়ও আমরা যদি না দিতে পারি, আমাদের কাছে আসলে এটা একটা খারাপ লাগার বিষয়। আর আমার মনে হয় যে ডিম কমার এটাও একটা কারণ হতে পারে। তো যাই হোক, আপনারা যারা খাদ্যটা তৈরি করে নিতে যাচ্ছেন, রেডি করা, হ্যাঁ আমরা দিতে পারবো, বাট আপনি যদি নিজে তৈরি করতে পারেন এবং এই উপাদানগুলো আমরা আলাদা আলাদাভাবে যদি আপনার কাছে পৌঁছে দেই কিংবা আপনার নিকটস্থ জায়গায় আপনি যদি এই উপাদানগুলো সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি এই খাবারটা যে তৈরি করতেছেন, এখানে কি পরিমাণ সয়াবিন দিচ্ছেন, কি পরিমাণ প্রোটিন দিচ্ছেন, কি পরিমাণ এখানে হচ্ছে ডিসিবি প্লাস দিচ্ছেন, ডিম তৈরির উপাদানগুলো কি পরিমাণ দিচ্ছেন, লবণ কি পরিমাণ দিচ্ছেন, আনুষঙ্গিক জিনিসগুলো আপনি কি পরিমাণ দিচ্ছেন। এবং এই খাদ্যটা পরিশ্রম করে তৈরি করার পর আপনার মনে একটা আস্থা থাকবে যে হ্যাঁ, আমি একটা ভালো খাদ্য তৈরি করেছি এবং সকল উপাদান আমি সঠিকভাবে মেনটেন করেছি। আমার হাঁসের গ্রোথ কম ছিল, গ্রোথ বৃদ্ধির জন্য একটু সয়াবিন বেশি দিয়েছি, হাঁসের গ্রোথ হচ্ছে বেশি ছিল, হাঁসের গ্রোথ স্বাভাবিক রাখার জন্য আমি কিছু মেডিসিন দিয়েছি। তো নিজের চোখে দেখে নিজের হাতে খাদ্য তৈরি করে আপনি যখন হাঁসকে খাওয়াবেন তখন আসলে মন থেকে একটা তৃপ্তি আপনি অনুভব করবেন এবং অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ হাঁস খামার থেকে কিংবা হাঁসের ডিম 100% বৃদ্ধি পাবে। 100% বলতে এমন না, আমি বললাম না যে হচ্ছে 100% ডিম বৃদ্ধি পাবে, অবশ্যই আপনি হাঁস খামার থেকে ডিম তৈরি করতে পারবেন এবং ভালো পার্সেন্টেজে ডিম আশা করতে পারবেন। তো যারা যারা আসলে খাদ্যগুলো নিতে চান, যাদের এলাকায় যে উপাদানগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো সংগ্রহ করবেন। যে উপাদানটা আপনাদের এলাকায় অ্যাভেলেবেল নাই, যেমন হচ্ছে প্রোটিন না থাকতে পারে, আপনি প্রোটিন এখানে হচ্ছে অর্ডার করতে পারেন। সয়াবিন না থাকতে পারে, সয়াবিন অর্ডার করতে পারেন। এখানে ডিসিবি প্লাস আছে, হয়তো বা আপনার এলাকায় এই ডিসিবি প্লাসটা নাই, আপনি এটা অর্ডার করতে পারেন। মিথুনিন আছে, এনজাইম আছে, টক্সিন আছে, এগুলো যদি না থাকে আপনি যে উপাদানটা সংগ্রহ করতে পারবেন না সেটাই শুধু আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করে সুন্দরভাবে সঠিক মানের একটা খাবার তৈরি করতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আপনার হাঁসের বয়স, হাঁসের গ্রোথ, আপনার খামার ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদেরকে যদি এই খাদ্যটা সরবরাহ করি অবশ্যই আপনাদের খামারের পুরো দায়িত্ব আমাদের কাছে থাকবে এবং আপনাদের খামারের সার্বিক পরিস্থিতির ওপর বেস করে আমরা প্রতি ১৫ দিন পর পর আপনাকে নতুন করে একটা লিস্ট দিব এবং নতুন করে খাদ্যের চার্ট তৈরি করে দেবো এবং এর মাধ্যমে আপনি খাবারটা সরবরাহ করবেন হাঁস খামারে। তো এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিলাম আপনারা কতটুকু উপকৃত হলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার খামারটা আপনি কিভাবে পরিচালনা করছেন, এখন ডিমের পার্সেন্টেজ কত, আপনি লাভবান হচ্ছেন কিনা, লসে আছেন কিনা সেটা অবশ্যই ডিটেলসে জানাবেন। আর আপনি যদি নতুন একজন হাঁস খামারি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।